শুনেন না? মনে কি পড়ে না তোমার মহাজনের আসরিন? মনে কি পড়ে না তোমার মহাজনের আসরিন? নিয়ে আইলে 16 আনা, ব্যাপারও করলা দুনা, 2 আনা, চালান খায় হইলি না, সেটা মনে করতে হবে। চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার, হায় রে, চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার। কিসের বাড়ি, কিসের ঘর, কিসের সংসার, চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার, হায় রে, চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার। ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা, সূরা তাহার মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন যে পরিবারে নামাজের হুকুম করো, এই কথার উপরে তুমি শক্ত অবস্থানের মধ্যে তুমি থাকো। নামাজ এমন একটা ইবাদত, যা নাকি হাশরের ময়দানে আল্লাহ পাক একটা ইবাদতের হুকুম নেবেন, সেটা হলো নামাজ। সুবহানাল্লাহ। আর কবরে তিনটা প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, ওয়া মা দীনুকা, ওয়া মান নাবিয়ুকা। এটা হলো কবরের প্রশ্ন করা হবে। আর আল্লাহ পাক বান্দাকে তিনটা প্রশ্ন করবেন, সেটা হলো কি, তোমার ধন সম্পত্তি কোথায় ব্যয় করছো, কোন রাস্তায় ব্যয় করছো, তুমি জানতা অনেক ছিল, অনেক হাদিস কোরআন শরীফ জানতা, তুমি কি গোপন রাখছো না মানুষের কাছে প্রচার করছো, বলছো? তুমি যদি গোপন রেখে থাকো তাহলে উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিন নার, আগুনের বেড়ি পরায় দেওয়া হবে। 2 নম্বর। তৃতীয় নম্বর হলো কি, তোমাকে যৌবন দিছিলাম, কোন রাস্তায় তুমি খরচ করছো? এটা হলো আল্লাহর তিনটা প্রশ্ন আল্লাহ বান্দাকে করবেন। এরপর হাশর নশর আরম্ভ হয়ে যাবে। বিচারের জন্য ওই বান্দা আল্লাহর সামনে দাঁড়াবে একা। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, একা বান্দা দাঁড়াবে আল্লাহর কাছে, ভাই নাই, চাচা নাই, দুনিয়ার পৃথিবীর কেউ নাই, কেউ কিন্তু থাকবে না সেখানে, একাকেই আপনাকে হিসাব দিতে হবে। যেই বান্দা আল্লাহর সহজ হিসাবের জন্য ফরিয়াদ করছে, পৃথিবীর বুকে বলছে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, হে আল্লাহ, হিসাব ইয়াসির তুমি আমাকে দান করে দাও। আল্লাহ পাক বলেন, বান্দা, তুমি এই এই কাজ, গুনার কাজগুলি কেন করছো? বান্দা বলবে যে, আল্লাহ, আমি ভুল করে ফেলাইছি, আমার মাফ করে দেন। আল্লাহ পাক তখন তাকে পর্দার আড়ালে নিয়ে যাবেন, মাফ করে দিবেন, বলবেন, এই পর্দার আড়াল দিয়ে এদিক দিয়ে তুমি জান্নাতে চলে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর কাছে মাফ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, এগুলো বলতে হবে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। আমাদের যে নতুন একজন মাওলানা সাহেব, উনি বায়াত করে দিয়েছেন যে দ্বিতীয়বার আসছেন, 10 গাড়ি আলেম আনতেছেন উনি নওগাঁ থেকে।
মাঠে নামান না কেন? এই টাঙ্গাইলের মানুষ বাতে বসেন নাকি? বাতে ভাবছেন না? আমার যে মুরগি আছে আমি বাতে বসে, বাতে মানে উমে বসে আছে, উমে বসো না, নাহলে করে পিছিয়ে যাবো অন্য জেলার আছে। হ্যাঁ, পাল্লা পাল্লি করো, নেকের রাস্তা, জোর কর সুবহানাল্লাহ। টাঙ্গাইল জেলাটা হলো মানিকগঞ্জ জেলা হলো ডবল, সবচেয়ে মুড়ি দিল টাঙ্গাইলে গিয়ে সুবহানাল্লাহ। টাঙ্গাইল জেলার মানুষ যদি ইচ্ছা করে এই বিশ্ব ইজতেমা একাই চালিয়ে নিতে পারেন। টাঙ্গাইল জেলার মানুষ ইচ্ছা যদি করে বিশ্বস্তর বিশাল মাঠ পটলের ময়দানে টাঙ্গাইলে মানুষদের ভরে যাবে। জোর কর সুবহানাল্লাহ। আগামী বিশ্ব ইজতেমার প্রেম শ্রদ্ধা ভালোবাসার হাতকে বাড়াই দেয়া প্রচন্ড গতিতে সামনে আগে আসতে হবে। কোন কোন ব্যক্তি আল্লাহু আকবার হাত নামান। আমাদের মানে বিশ্ব ইজতেমার ওখানে বিশাল এই প্যান্ডেল সরকার যদি করতে চাইতো কমপক্ষে 5 কোটি টাকা বাজেট,
জি না আব্বা, 10 কোটি।
8,000 আমাদের টয়লেট বাথরুম, আর 5,000 এই প্যান্ডেলের খুঁটিটা হলো 5,000। বুঝেন তাহলে কি পরিমাণ? আরো তো খালি বড় হইতাছে। বাঁশের খুঁটি বাদ দিছি, সিমেন্টের খুঁটি দিয়ে আমরা এখানে সিমেন্টের খুঁটি দিছি, কয়েকতর বছরে আলী আকবর বানিয়ে দিছে। এই সিমেন্টের খুঁটি আমরা এখন দাম বাড়ছে 2,000 টাকা করে ধরছি। সিমেন্টের খুঁটি আমাদের দরকার, শামিয়ানার দরকার। একটা লাইট 500 টাকা, সিমেন্টের খুঁটি 2,000 টাকা, একটা শামিয়ানা।